আব্বা আম্মা বুঝই তো হবে আমার সংসারে চাপ বাড়ছে আব্বা। আবার তোমার আমি এরকম এক জায়গায় নিয়ে যেতেছি, ওই জায়গায় আমার চীনা পরিচিত মানুষ আছে, ওই জায়গায় তোমরা ভালো থাকবা আব্বা। চলো আব্বা।
হরে বাবা, বাবা মা বৃদ্ধ হইলে সন্তান আর তাগো সাথে থাকে না। তারা বড় ইসত, তগো সুখী আমগো সুখ, তোরা যেন রাখবি আমগরে হেনই থাকবো আমরা। তোরা ভালো থাকলে হয় বাবা। কি কয় তুমি?
হ্যাঁ।
ও বাবা, এটা তো মনে হইতাছে বৃদ্ধাশ্রম। তুই কেমন করে বৃদ্ধাশ্রমে রাখতে আইছ?
হ্যাঁ আব্বা, এই জায়গায় আমি মালিকের লগে কথা কইছি আব্বা, এই জায়গায় তোমরা অনেক ভালো থাকবা আব্বা।
হ বাবা, তোরা যেটা ভালো বুঝস। এতদিন টিভিতে দেখছি বাপ মায়ের বৃদ্ধাশ্রম দিতে, এখন আমগো জীবন
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই। আম্মা,
বুঝছো, আজকে তো তোমার আর আমার ঠিকানাই বৃদ্ধাশ্রম।
আচ্ছা।
কিরে মামা, তোর অবস্থা কেরম?
ভালোই। সকালে দেখলাম কাকা গেলে কই গেছিলি?
মামা এই তো বৃদ্ধাশ্রমে গেছিলাম।
কি লেগে গেছিলি?
বুঝেছি তো হবাই সংসারে চাপ বাড়ছে, আব্বা আম্মারে রাখতে অনেক কষ্ট হয়ে যায়, এর লেগে আব্বা আম্মারে বৃদ্ধাশ্রমে নিয়ে গেছিলাম। ওই বৃদ্ধাশ্রম অনেক ভালো আছে, আমার চিনা পরিচিত লোক আছে, বুঝোস।
হ মামা, এখন দেখ সবার বাপারে বৃদ্ধাশ্রমে থুয়ে তুইও থুয়ে আইছস।
আরে বেটা বাদ দে, Ripon video আর বাপ মারে বাদ দেয় না, এ কথা শুনছিস মামা?
কমেন্ট কর তাড়াতাড়ি।
হ্যাঁ মামা, সবাই কমেন্ট কর। রিপন ভাই, আপনার অনেক ভক্ত ছিলাম, হপায় আপনার আমার ভাল লাগে না, আপনার ভিডিও দেখতাম ভাল লাগতো, হপায় আর আপনার ভাল লাগে না মামা, বুঝছো? সেটা লিখছি
কমেন্ট কর, কমেন্ট কর,
করছি।
কি বাতিজা, অনেক কিছুই তো কইলা শুনলাম। সকালে দেখলাম বড় ভাইরা আর ভাবিরে তুমি কই লইয়া যাইতাছ, আর মনে হয় বৃদ্ধাশ্রমের গেটের সামনে দেখছি, বৃদ্ধাশ্রমে দিয়াইছো না? আর তুমি এন বয়া বয়া তোমরা আজাইরা পাবলিকরাই আরেকজনের বাপ মা লইয়া কথা কইতাছ। আমগো দেশে হাজারো আজাইরা পাবলিক আছে যারা নিজেকে দোষ কোনোদিন দেখে না। মানুষের একটা দোষ পাইলে মানে ভালো মন্দ আগে যাই না লন, তারপর একটা কমেন্ট করেন। মানে একটা লোক একটা কিছু করছে এ বিষয়ে আপনারা আন্দাজে তোমরা কমেন্ট করে দিতাছো এটা সেটা। ওই লোকটার যে কি অবস্থা হইতাছে জানো? এখানে হাজারো শিক্ষিত ফ্যামিলি আছে, যায় দেখো যে বাপে বিদেশ করতে করতে তার যৌবন শেষ করে লাইতাছে, কিন্তু পোলা আর ওয়ান ফাইভ লয়ে ঘুরে, রেস্টুরেন্টে ঘুরে। তাই বাবা তোমরা এখনো ঠিক আছে, মানুষ হও, মানুষের ভালো মন্দ আগে দেখো, মানুষ লয়ে আলাপ আলোচনা না পাইরা নিজেকে দোষগুলা খুঁজো। হ্যাঁ, নিজেরা পরিবর্তন হও, তাহলে দেখবা পুরা জাতি পরিবর্তন হয়ে যাবে।
কমেন্ট কর, কমেন্ট কর।
আমাদের চারপাশে এরকম আজেরা পাবলিক আছে যারা নিজের দোষ দেখে না, অন্যের দোষ নিয়ে ঘাটাঘাটি করে। কে কে আমার সাথে একমত এখনই কমেন্ট করে জানান।